বিপিএলকে তো আমরা অনেক নামে ডাকি, কেউ বলেন বিনোদন প্রিমিয়ার লিগ, কেউ বলেন বকেয়া প্রিমিয়ার লিগ, অনেক রকম নাম আছে। কিন্তু বিপিএল এর আসল নামটা কি? আসলে বিপিএল এর নাম বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এবং দুঃখজনক হলেও সত্যি যে এই একই নামে দুইটা ভিন্ন ভিন্ন টুর্নামেন্ট বাংলাদেশে হয়, একটা ক্রিকেটের একটা ফুটবলের। সো আজকে খেলা ৭১ নিয়মিত আয়োজন ছেলে খেলাতে আমি এই দুইটা বিপিএল এর ফিক্সিং এর নানা রকম অলিগলির পথে একটু হাঁটতে চাই। প্রথমত আপনারা সবাই জানেন যে বিপিএল এর একটা ফিক্সিং বিষয়ক আলোচনা চলতেছে। কিরকম সে আলোচনা? বেশ কয়েকটা গণমাধ্যমে এরকম খবর আসছে, কয়েকটা ম্যাচ কয়েকজন Cricketer ফিক্সিং এর সাথে জড়িত বা ফিক্সিং এর অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। ফিক্সিং, স্পট ফিক্সিং বিষয়টা ক্লিয়ার করা নেই কোথাও। আমি যতগুলো রিপোর্ট পড়েছি, যত জন সাংবাদিকের কথা শুনেছি, ব্লগ দেখেছি, কারো কথাতে আমার এইটুকু স্পষ্ট হয় নাই যে তারা আসলে কি কথা বলতে চাচ্ছে, স্পট ফিক্সিং না ফিক্সিং। সো বিসিবির হয়ে আকসুর একটা টিম কাজ করে, তাদের সাথে যতটুকু যোগাযোগ করা সম্ভব হয়েছে সেটা যোগাযোগ করে আমি এইটুকু ক্লিয়ার যে বিপিএল এ মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা ক্রিকেটের হয়, সেই ক্রিকেটের কিছু গোলমেল ব্যাপার ঘটছে। আমি যদি একদম ক্লিয়ার করি, গত 6 জানুয়ারি থেকে শুরু করে 23 জানুয়ারি পর্যন্ত এখানে আটটা ম্যাচের মধ্যে আকসুর কর্মকর্তারা কিছু ইস্যু পেয়েছেন। সেটা কিছু ক্রিকেটিং ইস্যু হতে পারে, কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে যেগুলো নন ক্রিকেটিং ইস্যু হতে পারে, সেটা তারা নিশ্চিত না। সো সেই প্রেক্ষিতে 10 জন ক্রিকেটারের একটা মানে তালিকা গঠন করা হয়েছে, যেই তালিকাভুক্ত ক্রিকেটারদের প্রতি একরকম সন্দেহ কাজ করছে, তাদের হয়তো শুনানি হবে বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, তারপর একটা সিদ্ধান্তে আসা যাবে। এই হচ্ছে বিপিএল এর অবস্থা। এবং এই 10 জন ক্রিকেটারের নামটা আমি নিতে চাই না, যদিও অনেক মিডিয়ার কল্যাণে আপনারা ইতিমধ্যে নামগুলো জেনে গিয়েছেন, কিন্তু আমার এথিক্স বলে এই নামগুলা এখন প্রকাশ করা উচিত না, কারণ এদের মধ্যে দেখা যাবে যে হয়তো 3-4 জন ফিক্সিং এর সাথে জড়িত ছিলেন বা সংখ্যাটা আরো কমও হতে পারে। এই বাকি যে ক্রিকেটারগুলো, বাকি ক্রিকেটারগুলোদেরকে বাকিটা জীবন ক্রিকেট খেলতে হবে। সো আমার একটা নিউজের কারণে বা আমার একটা শোর জন্য তাদের ক্যারিয়ারটা আমি হুমকির মুখে ফেলতে চাই না, যদি অনেকে অলরেডি সেই কাজটা করে ফেলেছেন যে সন্দেহভাজনের তালিকায় তাদের নাম আছে এটা উল্লেখ করে। So coming back to the point, আটটা ম্যাচের মধ্যে কমন ট্রেন্ড হচ্ছে চারটা দল, এবং সেই চারটা দল খুব এইবার বিপিএল এর আলোচিত বলবো না, সমালোচিত চারটা দল এই তালিকায় আছে। সবার উপরে আছে ঢাকা এবং রাজশাহী। পারফরমেন্সের বিচারে যদি বলি, ঢাকার পারফরমেন্স সবচেয়ে বাজে ছিল, এবং সমালোচনার বিচারে যদি বলি রাজশাহীর সমালোচিত সবচেয়ে বেশি হয়েছে এই বিপিএল এ। সো সেদিক থেকে এই দুইটা দলের নাম থাকাটা খুবই স্বাভাবিক ছিল। এরপরে আছে হচ্ছে সিলেট। সিলেটের মাঠের পারফরমেন্স যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে কোনোভাবেই তারা আসলে বিপিএল খেলার মানসিকতা যে নিয়ে আদৌ নেমেছে কিনা, ওরকম প্ল্যানিং ছিল কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। এরপরের নামটা চট্টগ্রাম কিংস, বা যেটা চিটাগাং কিংস বলে যারা, এবং এই দলটাতে পারিশ্রমিকের ইস্যু আছে এবং অনেক ক্ষেত্রে মনে হয় যে তারা মাঠের ক্রিকেটটার থেকে মাঠের বাইরের ক্রিকেটের দিকে বেশি জোর দিচ্ছেন। আসলে তাদের সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ার কর্মকাণ্ড যদি আমরা একটু ফলো করি তাহলে এটা খুব স্পষ্ট হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে কি, বিষয়টা হচ্ছে এখানকার কয়েকজন, আমি নাম বলবো না, শুরুতেই বলেছি, তিনটা দলের তিনজন অধিনায়ক, তিনজন অধিনায়কের দিকে সন্দেহের তীর আসছে। এর মধ্যে একজন অধিনায়ক, তিনি একটা দলের ক্যাপ্টেন, তিনি ফরেনার, তিনি ওই দলটার সাথে আসলে ক্যাপ্টেন্সি পাওয়ার আগে কতটুকু সময় কাটাতে পেরেছেন বা প্ল্যানিং এ কতটুকু ছিলেন, এরকম একজন ব্যক্তিকে কেন হঠাৎ করে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, যেখানে দলে ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল অনেকেই ছিলেন। সো এটার পিছনে দলের মালিকের অন্যরকম কোনো চাওয়া ছিল কিনা সেটা আসলে খতিয়ে দেখা দরকার। এবং <clears throat> আর যে দুটো দল, যে রাজশাহী এবং চিটাগাং, রাজশাহী এবং চিটাগাং দলের মালিক পক্ষের নানা কয়েকজন লোকজনের কিছু যে সমস্যা বলি বা পারিশ্রমিক জনিত যে ইস্যুগুলা বলি, সেটা আসলে গত কয়েকদিনে আমরা সবাই জেনেছি যে রাজশাহীর মালিক পক্ষ হোটেল থেকেই আসলে খেলোয়াড়দের দূরে রাখছেন, কারণ হোটেলের খরচ তারা বিয়ার করতে পারছেন না। চিটাগাং কিংসের মালিক বলেছেন প্লেয়ারকে সন্তুষ্ট করতে হবে, তাকে তারপর তিনি আসলে পারিশ্রমিক দেবেন। সো এদের মধ্যে যে ক্রিকেট ছাড়া অন্য কিছু থাকতে পারে সেটা মানে অস্বাভাবিক কিছু না। কিন্তু অস্বাভাবিক ঘটনাটা আমার কাছে মনে হয় যে খুলনা টাইগার্স এই তালিকায় সামহাও ঢুকে পড়েছে, এবং এখানে রাজশাহী কিংসের এমন একজন অধিনায়ক আছেন, সরি রাজশাহী কিংস না, দুর্বার রাজশাহীর এমন একজন অধিনায়ক আছেন আর যিনি আসলে এই বিপিএল খুব দুর্দান্ত ফর্মে আছেন, তাকে নিয়েও প্রশ্ন তোলা হয়েছে এবং বলা হচ্ছে যে তিনি তিনটা এরকম ম্যাচ বা তিনটা এরকম ইনসিডেন্ট আছে যেসব নিয়ে আসলে আকসু টিম সন্দেহ প্রকাশ করছেন। এই তো গেল ক্রিকেট। ফুটবলের প্রসঙ্গে একটু আসি। আমাদের ফুটবলে কি হচ্ছে?
দেশের ফুটবলেও, মানে আমি যদি বলি বিপিএল এর ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, দেশের ঘরোয়া ক্রিকেটের, সরি, ঘরোয়া ফুটবলের সবচেয়ে বড় আসর বাংলাদেশ প্রিমিয়ার ফুটবল ডিভিশন ফুটবল লিগেও একই আসলে চিত্র। সেখানে সংকটটা কিরকম, যথারীতি এখানেও বেটিংটা হয় আসলে নানা রকম বেটিং সাইটের সাথে, খুবই স্বাভাবিক। এবং সে বেটিং সাইটের জুয়ারিরা এই দলগুলোর সাথে নানাভাবে ইনভলভ থাকেন কর্মকর্তা হিসাবে। কোন লেভেলের কর্মকর্তা সেই তথ্য জানা যায়নি, বাট কর্মকর্তা হিসাবে এই দলগুলোর সাথে থাকেন এবং বেটিং সাইটগুলোকে নানাভাবে ইনফরমেশন প্রোভাইড করেন। এবং অনেক ক্ষেত্রে ম্যাচ কিনে নেওয়ার যে ব্যাপারটা, সরাসরি ম্যাচ পাতানো যেটাকে বলে, সেটার সাথে ফুটবলের এই লেভেলের কর্মকর্তা, ক্লাবগুলোর এই লেভেলের কর্মকর্তারা ইনভলভ থাকেন। তো হঠাৎ করে এই সময় এসে দুইটা দেশের সবচেয়ে দুইটা বড় স্পোর্টসের এরকম হাল কেন হলো? ফুটবলে আগে এরকম সমস্যা টুকটাক ছিল, বিপিএলও আগে এই সমস্যা ছিল, আমি সেটা মানছি। কিন্তু হঠাৎ করে এই পর্যায়ে এসে এত সিরিয়াস আকার কেন ধারণ করলো? ফুটবলের কথা যদি আমি বলি, 2021 সালে কয়েকটা দলকে নানা মেয়াদে সাজা দেওয়া হয়েছে, 2023 সালে উত্তরা এফসি কে জরিমানা করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু এইবারকার মতো সিচুয়েশন আমার ধারণা গত বেশ কিছুদিন হয়নি। বিপিএলও এইবার বিপিএল এ যা হচ্ছে সেটা আসলে খালি চোখে পরিষ্কার। এই বিপিএল এর মতো এত ফিক্সিংময় বিপিএল আসলে আমি আমার ক্যারিয়ার অন্তত দেখিনি। আমি মোটামুটি সবগুলো বিপিএল কম বেশি ফলো করেছি, আমি আমার ক্যারিয়ারে আজ পর্যন্ত দেখিনি। সো সমস্যাটা কি হচ্ছে আমার চোখে, যে সমস্যাটা আমি যদি বলি, সেটা হচ্ছে দুইটা খেলার বোর্ড বা দুইটা খেলার যে বডি, তারা একটা চেঞ্জের মধ্যে দিয়ে গিয়েছেন। আমাদের সারা দেশে যেরকম চেঞ্জ হচ্ছে, এখানেও একটা চেঞ্জ এসেছে এবং এই চেঞ্জের ফলে তারা সাংগঠনিক যে কি বলবো, সাংগঠনিক যে সেট আপ সেটা গঠন করতে বা সেটার কাজ নিয়ে বেশি ব্যস্ত ছিলেন বলে আমার মনে হয়। মাঠের ক্রিকেট বা মাঠের ফুটবলের দিকে তারা অতটা ফোকাস করতে পারেনি। ক্রিকেট বোর্ড তাও যতটুকু করতে পেরেছে, মাঠটা এবার বিপিএল এ ভালো হয়েছে, কিংবা আমি বলবো যে টিকিটিং সিস্টেমটা তারা সৎভাবে থেকে হয়তো বেটার করার চেষ্টা করেছেন। বিপিএল এর আগে একটা এনসিএল আয়োজনের চেষ্টা ছিল, সেটা মোটামুটি সফলই বলা যায়, দু একটা ব্যতিক্রম বাদে। কিন্তু এর বাদে ফুটবলের যে বডি বাফুফে কিন্তু সেরকম কোনো উদ্যোগ আসলে নেয়নি। বরঞ্চ সাম্প্রতিক সময় মেয়েদের ফুটবল নিয়ে যা যা হচ্ছে দেশে, সেটা খুবই লজ্জাজনক ব্যাপার। সো আমার পয়েন্ট হচ্ছে, আমরা কি ক্রিকেটের বা ফুটবলের মূল মাঠের খেলা থেকে আমাদের ফোকাসটা কি মাঠের বাইরে কিনা, বা আমাদের যে কর্মকর্তারা আছেন, আমাদের যে বোর্ড আছেন, ক্রিকেট বোর্ড এবং ফুটবল বোর্ড, বাফুফে এবং বিসিবি, তাদের ফোকাস কি মাঠের ক্রিকেট বা মাঠের ফুটবল থেকে সরে যাচ্ছে কিনা, এইটা পয়েন্ট। এইটা একটু মাথায় রাখা দরকার যে তাদেরকে আসলে ওই মাঠের খেলাটারই ডেভেলপমেন্ট দরকার, এর বাকি সবকিছু আসলে এটার ভাইস ভার্সা ব্যাপার। বাকি আপনি যখন মাঠের খেলাটাকে ডেভেলপ করবেন, মাঠের খেলার দিকে আপনি ফোকাস রাখবেন, তখন আসলে আপনার বাকি সব এমনি এমনি আসবে। এটা আমার একটা পয়েন্ট। দ্বিতীয়ত, এইটা আমি এখন আসলে মানে বড় গলায় চাই যে ফিক্সিং জনিত যে কোনো ইস্যু, সেটা ক্রিকেট হোক ফুটবল হোক, এটা আসলে ফৌজদারি মামলা মানে ফৌজদারি আইনের আওতাভুক্ত হওয়া উচিত। আপনি দেখেন ইংল্যান্ডে বা ব্রিটেনে ফিক্সিং একটা ফৌজদারি অপরাধ, সেটার সাথে কেউ জড়িত থাকলে তার মানে জেল খাটতে হয়, সোজা কথা। সেই জন্যই মোহাম্মদ আসিফ বলি, মোহাম্মদ আমির বলি, তারা কিন্তু 2010 সালে যে স্পট ফিক্সিং কেলেঙ্কারি হয়েছিল, তারপর তাদেরকে মাঠের বাইরে তো ঠেলে দেওয়া হয়, নিষিদ্ধ তো করা হয়, এর ছাড়াও তারা জেল হাজতে পর্যন্ত থেকেছেন। সো এইটা আসলে আমাদের এই দেশেও দরকার, কারণ দিন শেষে এরাও তো বাঙালি। আপনি একজনকে আপনি সামাজিকভাবে হেয় করার জন্য তাকে নিষিদ্ধ করলেন, with due respect to Mohammad Ashraful, তাকে আপনি 10 বছরের জন্য নিষিদ্ধ করলেন, তার নিষেধাজ্ঞা কিছুটা কমে 8 বছর 7 বছরে নামলো, তাতে তার ব্যক্তিগত জীবনের উপর আসলে কি প্রভাব পড়েছে? তিনি হয়তো ক্রিকেটে অনেক বড় তারকা হতে পারতেন, সেটা তিনি হননি, বাট তার আর্থিক ক্ষয়ক্ষতি কিছুই তো হয় নাই। সাকিব আল হাসানের কথা বলি, সাকিব আল হাসান তথ্য গোপন করার কারণে তার মানে বছর খানেকের একটা সাজা হয়েছিল, বছর খানেক তিনি নিষিদ্ধ ছিলেন। সো সেটার পর তাকে তিনি আবার ক্রিকেটে ফিরেছেন যথারীতি, তার ক্রিকেটের পাশাপাশি ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলেছেন, তার ব্যবসা বাণিজ্য চলছে ঠিকভাবে, তিনি রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছেন, এরপর তিনি রাজনীতিও করেছেন, নির্বাচনে জিতেছেন বা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, যেটাই বলি সেটার সমালোচনাও হয়েছে অনেক। সো পয়েন্ট is that সাকিবের ওই নিষেধাজ্ঞা সাকিবের ক্যারিয়ারে খুব একটা প্রভাব ফেলেনি। তাকে সাকিবকে সামাজিকভাবে একটা হেয় করা ছাড়া বা সামাজিক নিন্দা ছাড়া সাকিবের কোনো কিছু হয়নি। তাহলে কেন মানে এই আইনটা এরকম, মানে আইসিসির ল এটা, তাকে ক্রিকেটে নিষিদ্ধ করা হবে। এখানে আমাদের জাতীয়ভাবে কোনো আইন কেন আমরা প্রতিষ্ঠা করতে পারি না যে ফিক্সিং করলে আমার সাপোজ ফিক্সিং এর গুরুত্ব অনুসারে এই পরিমাণ ফিক্সিং হলে বা এই পরিমাণ স্পট ফিক্সিং হলে 1 বছরের জেল, 2 বছরের জেল বা 5 বছরের জেল, এর সিস্টেমে আমরা কেন যেতে পারছি না? মানে এটা আসলে জোর করেই করতে হবে, কারণ আপনি যখন দেখছেন দিনের পর দিন এই ঘটনাটা ঘটছে, সেটা আসলে সমাধানের জন্য আপনাকে একটু হার্ড লাইনে যেতেই হবে। আপনি দেখেন একটা বিষয় যে ফিক্সিং যারা করে তারা কোনো না কোনোভাবে টাকাটা পেয়ে যায়। মানে ফিক্সিং তো বেসিক্যালি তারা করে আর্থিক লাভের জন্যই। সে আর্থিক লাভটা তাদের হয়, দলগুলোর সমস্যা হয়, আমাদের ক্রিকেট ছোট হয় বা আমাদের ফুটবল ছোট হয়, তারা কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছে। তাদের নিষিদ্ধ করার পরেও তারা আর্থিকভাবে লাভবান হচ্ছে। আপনি কোনোভাবেই তারা ফিক্সিং করে যে টাকাটা আয় করে সেই টাকাটা কিন্তু আপনি নিতে পারছেন না। তাহলে আপনার উপায় কি? তাহলে তাদেরকে আপনার শাস্তির আওতায় আনতে হবে, জাতীয়ভাবে বা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। তাহলেই হচ্ছে আপনি ফিক্সিং আপনি ক্রিকেট থেকে ফুটবল থেকে সরাতে পারবেন। তখন হচ্ছে আপনার <clears throat> ভাবমূর্তিগত চেঞ্জ আসবে আপনার দেশে ক্রিকেটের বা ফুটবল বা দেশের ক্রীড়াঙ্গনের। এবং আমাদের দেশ এখন যে অবস্থায় আছে, একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে চলছে, আমরা একটা চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা এই চেঞ্জটা আরো ড্রাস্টিক্যালি চাই আসলে। সব সেক্টরেই চেঞ্জটা হওয়া উচিত। আপনার দেশ একদিক থেকে ডেভেলপ করছে, সেই ডেভেলপমেন্টটা কেন ক্রিকেটে আসবে না, সেই ডেভেলপমেন্টটা কেন ফুটবলে আসবে না? সো এই